আমরা যদি সবাই ঠান্ডা মাথায় একটাবার খালি ভাবতে বসি সবাই যত যত জায়গা থেকে ভাবি যে আল্লাহ আমাদেরকে কি কি রহমত দিয়ে রেখেছেন কি কি নিয়ামত দিয়ে রেখেছেন ওয়ানতাউদুনিয়মাতুল্লাহ লা তুহসুহা তোমরা যদি আল্লাহ পাকের নিয়ামত গণনা করা শুরু করো কোশ্চিন কালো গুণ শেষ করতে পারবে না আল্লাহ জুমারের সূরা যুমার এর মধ্যে বলেছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফূ আলা আনফুসihim হেরবি আপনি বলে দিন আমার বান্দাদেরকে বলে দিন যে হে আমার বান্দারা তোমরা যারা তোমাদের নফসের উপরে জুলুম করেছো সুদীর্ঘকাল নামাজের খবর ছিল না জাকাত দিইনি আল্লাহর দিন এগিয়ে নেওয়ার কোনো চেষ্টাই করি নাই সুদীর্ঘকাল হারাম খেয়েছে ঘুষ খেয়েছেন জেনা করেছেন বাদ্যযন্ত্র বাঁধিয়েছেন অশ্লীলতা এর মধ্যে ডুবেছিলেন মাদক দ্রব্য সেবন করেছেন সুদীর্ঘকাল তোমরা যারা নিজেদের নবসের উপর জুলুম করেছো লা চক না তুমি রখমেল্লা তোমরা আল্লাহ পাকে রহমত থেকে নিরাশ হয়ে যাও না তোমরা আল্লাহ পাকে রহমত থেকে নিরাশ হয়ে যেও না ইন আল্লাহ হাইয়া ফিরোজ জনু বা আল্লাহ পা চাইলে সমস্ত গুনা মাফ করতে পারে নেহু হুয়াল গফুর রহিম তিনি হচ্ছেন করম করুণাময় অসীম দয়ালু আমি আলোচনা সামনে নিয়ে যাওয়ার আগে একটা বিষয় বলে রাখতে চাই এই আলোচনাকে একপাক্ষিকভাবে এক পেশে ভাবে বুঝে নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক যেমন পরম করুন আময় দয়ালু ঠিক একইভাবে আল্লাহ কঠিন শাস্তি দাতাও বটে এই দুটো বিষয় মাথায় রেখেই আল্লাহর রহমতের আশাও করতে হবে এবং আল্লাহ পাকের গজবের ভয়ও করতে হবে এর মাঝখানেই হচ্ছে ইমান এই জায়গা থেকে আলোচনা বুঝতে হবে আল্লাহ তো তফিকেন এক করুন আমি আমাদেরকে আল্লাহ রবাহ আলমী তার রহমত থেকে নিরাশতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটা বার কেউ যদি আল্লাপাক মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর পরে পানি পড়ে বলে গিয়ে পরে ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিতে একটা হাদিস পড়ছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলী আসসালাম তিনি বলছেন যে লম্না কদ আল্লাহুল খালক যখন আল্লাহ রব আলামিন এই মহাবিশ্ব সৃষ্টি করেন তখন আল্লাহ রব আলামিন কেচা বা কিচা বেন একটা কিতাব লিখেছেন একটা কিতাব আছে আল্লাহর কাছে কেচা বা কিচা বেন ফাহু আইন দেহ ফল আরস যে কিতাবটা আল্লাহর নিজের কাছে আছে আরসের উপরে সেখানে আল্লাহ লিখে রেখেছেন কি লিখেছেন ইন্না রহমেতি সাদাকত গদবী প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রবুল্লাহ আলমিনের গজব এর উপরে পাকে রহমত অবস্থান করছে জীবনের কোনো ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয়ই বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান পড়িয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লাহ আলামিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাকে একটা বারো ডাকে আল্লাহ তবে এক ডাকের মাধ্যমেও তার গুণা মাফ করতে পারে দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বানু ইসর ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোনা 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 আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত ছেড়ে ছেড়ে দাও দাও তুমি পাপ করছো তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ ফুসকে বলে ফেললো যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ আলমিন দুজন মালাকুল মৌতকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুখকে কবস করা হলো এবার আল্লাহ পাক তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করবো না যাও আমি তোমাকে জাহান নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম